গর্ব কুওয়াত আদমি ইনসাবুদে, গর্ব কুওয়াত আদমি ইনসাবুদে, গাওখর আজ আদমি বেহতর বুদে, গাওখর আজ আদমি বেহতর বুদে। কবি বলেন, ও আমার ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সুরত দেখলে যদি মানুষ হইতো, ও আমার ভাইরা আপনারা খেয়াল করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার শরীরের মধ্যে আমাকে কান দিয়েছেন, নাক দিয়েছেন, আমার হাত দিয়েছেন, আমার জবান দিয়েছেন, আমার চক্ষু দিয়েছেন, মাথা দিয়েছেন, পা দিয়েছেন। ও আমার ভাইয়েরা, আমার শরীরে যে অঙ্গগুলো দিয়েছেন, অঙ্গগুলো আল্লাহ কুত্তাকেও দিয়েছে, বলেন ঠিক কিনা? কুকুরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাত দিয়েছেন, দেয় নাই? কুকুরের পা আছে, কুকুরের চক্ষু আছে, কুকুরের কান আছে। কবি বলেন, দেখো এই অঙ্গগুলো থাকার নাম যদি হইতো মানুষ, তাহলে কুকুরটাকে মানুষ বলতো। এই অঙ্গগুলো থাকার নাম যদি হইতো মানুষ, তাহলে গরুটা মানুষ বলতো, গাধাটাকে মানুষ বলতো। কিন্তু আসলে সেটাকে গরুই বলে, গাধাই বলে, মানুষ বলে না। বুঝে গেল মানুষ হওয়ার জন্য এমন একটা যোগ্যতা লাগে, যে যোগ্যতার আসলে সেগুলোর ভিতরে নাই। সেটা হচ্ছে আমার আল্লাহর মারিফত। আমার আল্লাহকে চিনতে হবে, আমি আসলে কোথায় ছিলাম, কেন আসলাম, আমি আমার ঠিকানা কোথায়, আমি যাব কোথায়, দুনিয়াতে আসার আমার মাকসাদটা কি। ও আমার ভাইয়েরা, সংক্ষিপ্ত জীবনে আমরা পৃথিবীতে এসেছি, একদিন আমরা ছিলাম না, সামান্য সময়ের জন্য এসেছি, একদিন আমরা পৃথিবীতে থাকবো না। এই চিন্তা ফিকিরগুলি আপনার আমার ভিতরে যদি এখনো না আসে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মানুষগুলো কি বলছেন? উলাইকা কাল আনামি বালহুম আদাল। মানুষ হওয়া সত্ত্বেও একটা মানুষ পশু হতে পারে, মানুষ হওয়া সত্ত্বেও মানুষটা কুকুরের চেয়েও খারাপ হতে পারে, মানুষ হওয়া সত্ত্বেও সেই মানুষটা গরুর চেয়েও বেশি গাফেল হতে পারে। সুতরাং আমাদেরকে প্রকৃত মানুষ হওয়ার জন্য কোরআন এবং হাদিসের আলোকে আমাদের জীবনকে কি করতে হবে, গড়তে হবে, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ দেখো, তুমি যখন তোমার মায়ের পেটের মধ্যে ছিলে, আমি আল্লাহ তোমাকে কত যত্ন করে মায়ের পেটের মধ্যে তোমাকে বানাইছি। মায়ের পেটের মধ্যে তোমার খাওয়ার কোনো ব্যবস্থা ছিল, আমি আল্লাহ তোমাকে নাভি দিয়ে খাওয়াইছি। মায়ের পেটের মধ্যে তোমার নরম তুলতুলে শরীর ছিল, আমি আল্লাহ তোমাকে প্রতি 40 দিন পরে পরে তোমাকে পরিবর্তন করে তোমাকে একটা পজিশনের মধ্যে দাঁড় করাইছি। তোমাকে আমি তোমার অঙ্গগুলোকে সুন্দর সৌষ্ঠব্য আমি আল্লাহ বানাইছি। দুনিয়াতে আসার যখন সময় হলো, তুমি দুনিয়াতে আসার আগে আমি আল্লাহ দেখো তোমার রিজিকটা দুনিয়াতে পাঠাই দিয়েছি। বলি সুবহানাল্লাহ। দুনিয়াতে মানুষ আসার আগে, ও আমার ভাইরা আপনারা দেখেন, গরু যখন বাচ্চা দেয়, গরুর বাচ্চা দুনিয়াতে আসার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন গরুর স্তনের মধ্যে তার বাচ্চার জন্য দুধ পাঠায় দেয়, বলে ঠিক কিনা? গরুর বাছুর হওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুধের ব্যবস্থা করে।
ও আমার ভাইয়েরা, মানুষের বাচ্চা দুনিয়াতে আসার আগে মানুষের জন্য, বাচ্চার জন্য খাবারের ব্যবস্থা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন তুমি দুনিয়াতে যাইবা, তুমি ছিলে এক পরিবেশে, আরেক পরিবেশে যাইতেছো। ও আমার ভাইরা, যারা দেখবেন যারা এসির মধ্যে থাকে অভ্যাস, তারা গরমে থাকতে পারে না। যারা গরমে থাকে অভ্যাস, এসির মধ্যে থাকতে পারে না। এই বাচ্চা দুনিয়াতে আসার পরে দুনিয়ার প্রথমে যদি পানি পান করে তাহলে অসুস্থ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের স্তনের মধ্যে এমন একটা খাবারের ব্যবস্থা করেছেন, যেই খাবারটা একেবারে গরমও না, আবার একেবারে ঠান্ডাও না। বলি সুবহানাল্লাহ। কুসুম গরম দুধের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। আপনারা চিন্তা করে দেখুন, এই খাবারটা পাওয়ার জন্য আমরা কি আল্লাহ পাকের কাছে দরখাস্ত করছিলাম? এই খাবারটা পাওয়ার জন্য আমরা কতদিন শুকরিয়া আদায় করেছি? এই খাবারটা পাওয়ার জন্য আমরা কি করেছি? কিন্তু অটোমেটিক আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সিগন্যালের মাধ্যমে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিশাল নিয়ন্ত্রণের মাধ্যমে আল্লাহ পাক এই ব্যবস্থাগুলো আমাদের জন্য করেছে। ও আমার ভাইয়ের, আমরা অনেকেই দেখা যায় রিজিকের চিন্তা করি, অনেক সন্তান নিতে চাই না, কারণ হচ্ছে রিজিকের সমস্যা। আমরা একটা জিনিস যদি চিন্তা করি, আমাদের বর্তমান বিশ্বে, বর্তমান পৃথিবীতে, বর্তমান বাংলাদেশে যদি চিন্তা করি, ও আমার ভাইয়েরা, দেখা যায় রিজিকের কোনো সংকট না, রিজিকের কোনো সমস্যা না। যে সমস্যাটা সেটা আমাদের সমস্যা। আল্লাহ পাক রিজিক অনেক দিছে, আমরা সিন্ডিকেট করার মাধ্যমে সেই রিজিকের দাম বাড়াই। কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক আলু ঠিক মতো দিছে, কিন্তু আলু সিন্ডিকেট করার মাধ্যমে আমরা আলুর দাম বাড়াই। আল্লাহ পাক ডাইল ঠিকই দিছে, সিন্ডিকেট করার মাধ্যমে আমরা কিসের দাম বাড়াই? ডাইলের দাম বাড়াই। আপনারা যদি জগৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি চিন্তা করো, আমি আল্লাহ তোমাদের সকলের জন্য রিজিকের ব্যবস্থা করেছি, সকলের জন্য রিজিকের ব্যবস্থা রাখছি। তোমরা, আমি আল্লাহ তোমাদেরকে এমন ভাবে রিজিক দিব, তোমরা যেটা কখনো কল্পনা করতে পারবে না। এমন ভাবে আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করবেন যেটা মানুষ কখনো কল্পনা করতে পারবে না। আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করেন নাই? পাঙ্গাস মাছ, এটা তো পুকুরে হইতো না। পাঙ্গাস মাছ একসময় কোথায় হইতো? নদীতে হইতো। সেই পাঙ্গাস পুকুরে আসে, চাষ হয়, এখন আর খাওয়ার কোনো সমস্যা নাই। অনেক মুরব্বী আছেন দেখবেন, আগে পাঙ্গাস মাছ ছিল বাজারের মধ্যে সবচেয়ে সেরা মাছ, ঠিক না? এক সময়, অনেক আগে, এক সময় দেখবেন আমাদের দেশের মধ্যে ব্রয়লার মুরগিটা আসছে কয়দিন হয়েছে?